Hi friends, আবার চলে এলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা এখন যাচ্ছি লেবু পাড়তে জঙ্গলে।
জঙ্গলে জঙ্গলে লেবু বাগান
তো আপনারা সবাই দেখুন কি করি।
এনজয় করো, ব্যাপার এনজয় করো।
ছোট কটা লেবু পারবে?
তিনটে
হ্যাঁ
তিনটে
দেখুন দা বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি।
সাপ নেই তো? সাপ হ্যাঁ সাপ আছে।
বাপরে কি অবস্থা
এখানে অনেক সাপ আছে, বড় বড়।
আয় না বে, পারবি
দেখছেন বন্ধুরা, আমরা কোথায় এসেছি।
দেখাও দেখা। এই আমার একটা ভিডিও করো, আমার মোবাইলে
এই দেখুন লেবু।
বড় বড় সাদা লোক। হ্যাঁ,
হ্যালো, এই তোমার মোবাইল করো, তোমার এই শাহরুখ খান, তোমার মোবাইলে করো, আমাকে করো।
আপনারা কে কে লেবু খান অবশ্যই বলবেন আমাদেরকে কমেন্ট করে।
হ্যাঁ আমি বলবো মানে ফোন করে
আলী, তুমি লেবু খাও?
ওর
বাঁড়া খাই।
এই
বউ খাই ওই বানা ওরকম সেটা
ভিডিও হচ্ছে তোরা বড়
পারো?
গাছে উঠবে তো
এই পড়েছে পড়েছে,
দে।
একসাথে দুটো বাড়া,
দেখেছো? ওয়াও,
সেই লেভেলের স্বাদ।
সেই সাল।
দেখুন বন্ধুরা।
আচ্ছা
এটা ছোটটা কেন পারলি না?
কোথায় পড়ে গেছে মানে
এইটা পাড়া হয়, সেইটা সেইটা
হুম,
কোথায়?
এইটা এইটা
আচ্ছা আচ্ছা এইটা
এখানে সাইজটা কেমন হবে? বেটার হবে আলি?
এই আস্তে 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 আস্তে
সাইল
কি ওরা
দেখ, তোমার তো হাতে পা ঠিক নেই মানে।
আস্তে গো। এই
ধর ধর আলিলে,
ও রাতে ঘুরে নেবো।
আরে ধর
এইটা আমাদের লেবুপাড়া মাস্টার, আর এইটা হচ্ছে শাহরুখ, মিস্টার শাহরুখ।
আর কোথায়?
সবাই একটু একে লাইক করে দেবে শাহরুখকে।
চলো আর কথা কোনটা বলছিল বড়টা?
ওই
এইটা
লাইক করে
সাহিল,
ওইটা
দিবেন, লাইক করে দিবেন।
চলো তো এদিকে দেখো কোনটা
ওইটা
হুম কোনটা?
ওইটা এখানে এইটা
ওইদিকে দেখো না তুমি, তাড়াতাড়ি না, মশা কামড়াচ্ছে,
ওইটা
কোথায়? ওইটা ওইটা কোথায়? কোথায় নেই।
প্রচুর মশা বন্ধুরা, ভয় লাগছে,
কি লেবড়া লেবু পেরিয়ে চলে গেল।
এখানে সাপ আছে,
অত দূর হাত যাবে না।
ওইটা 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 সর সর
অনেক বড় বড় সাপ আছে।
তোরা লেবড়া যেমন কি করে পাচ্ছিস বা তোদের তোদের বয়স
এই আমাদের শাহরুখ জোশ এসে গেছে।
ওই সর
লম্বা আছে, হাত ধরে নিবেন।
না
ওরা গাঁড় বাজারি আমাদের সাথে।
তাহলে আলি তো এটা নিয়ে যাবি, ধর ছোট খাস তোরা।
আজ আসতে গো, গাল দিচ্ছি।
আরেকটা কথা ছিল, দেখো দেখো দেখো,
এই যে আলি ছোটটা দিচ্ছে, কে দেখছে নাকি?
হ্যাঁ দেখছো দেখো, এই দেখো,
কে কে দেখাচ্ছে? কে দেখছে?
দেখো জঙ্গলটা দেখো বন্ধুরা,
এই দেখো,
হ্যাঁ কে দেখছে? কোথা বলা দেখা না আমাকে।
ওই বানা ছবি কেন
চুপচাপ চলো চলো।
জঙ্গল দেখো বন্ধুরা। ঠিক আছে চলো, আর না
তো
এদিকে দেখো,
না না।
ওই লেবুটা নিবি নাকি?
হ্যাঁ
হুম, লে লে দুটো, না দুটো লে লে।
ইউটিউবে ছাড়বে তার একটা থাম্বনেল তৈরি করলে এমনি দেখাতে হবে।
ইউটিউবে ছাড়বো, বন্ধ করে দাও।
বন্ধুরা কেমন জঙ্গল দেখো। তোমরা এরকম ভাবে কে কে গেছো লেবু পাড়তে অবশ্যই জানাবে কমেন্ট করে।
বাইরে বিদেশে
বিদেশে
চল না,
তাই গান
দেখো কেমন জঙ্গল, জঙ্গলে এসছি। চলো সবাই, চলো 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 চলো, কেউ দেখে ফেলবে, চলো।
লজ্জার মনুষ্য।
ঠিক আছে বন্ধুরা, আমাদের লেবু পাড়া হয়ে গেছে, বাই।
ভিডিওটা কর।
বন্ধুরা লেবু নিয়ে চলে এসেছি, এবার আমাদের কাটা হবে লেবু, বাতাবি লেবু।
বাতাবি বাতাবি
কে কে বাতাবি লেবু কাটতে পছন্দ করো অবশ্যই ভালো বলবে।
খেতে ভালোবাসো, খেতে ভালোবাসো খেতে।
আহ, সেই লেভেলের স্বাদ,
বা
আহ
সেই লেভেলের।
কেমন লাগছে বন্ধুরা বলবে অবশ্যই কমেন্ট করে, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো করে কাটো ভিডিও।
কিভাবে কাটে একটু জানিয়ে দেবে, যেমন করে হোক কাটলেই হলো নাকি শাহরুখ?
বৃষ্টি বৃষ্টি হয়নি তো?
আমরা কাটতে পারিনি, আমরা কাটতে পারিনি।
এখানে রোদ বেরিয়েছিল আজকে।
হ্যাঁ আমরা দেখছো তো কিরম কাটা আমাদের।
এরকম করে ছাড়াবো আমি, আমার কাটাটা আলাদা করবো।
আমরা তো আর মেয়েদের মতন কাটতে পারি না।
হুম,
হ্যাঁ আমরা হচ্ছে আমরা যেমন কাটবো তেমন হবে।
রবিবার কি বোকার দিন। আমি এটা কাটবো, তুমি এটা কাটছো, আমি এটা কাটবো। হ্যাঁ রেখে দে, পরে করবো।
কেটে তুমি ওটা ছাড়াও শাহরুখ। শাহরুখ কেমন লাগছে লেবু?
লেবুর সেই স্বাদ।
সেই স্বাদ?
হুম,
লাইভটা হালকা ছাড়াও, ছাড়ো।
ও
হ্যাঁ লা, এবারে আমারটা কাটো দা।
সেই স্বাদ। না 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 না
হুম, সরকার সাহিল
দাদা দাদা ছাড়াতে দাও, ছাড়াতে।
লেবুগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন, কার কার খেতে ভালো লাগছে।
কোন কাটিংটা ভালো হয়েছে দেখাবে।
হ্যাঁ আমাদের শাহরুখ একটা অন্য কাটিংয়ে কেটেছে, আর আমাদের ছোটু ভাই একটা অন্য কাটিংয়ে কাটছে।
ওই দিয়ে দেখাও, মোরগ আছে, মোরগ দিয়ে দেখো, গ গ গ গ গ।
দেখুন বন্ধুরা সেই স্বাদ। শাহরুখ সেই স্বাদ কেমন লাগছে লেবু?
এখন খাইনি,
খেয়ে দেখো একটু টেস্ট করে বলো কেমন টেস্ট, কেমন?
মিষ্টি টক টক আছে সেই লেভেলে।
সেই লেভেলের নয়, সেই স্বাদ।
লেবু বাগানটাও একটু দেখাও, যে আমাদের ঘরের কাছে লেবু, ওই বাগানটাও দেখাও যে আমাদের ওই বাগান থেকে লেবুটা নিয়ে এসেছি।
ওই বাগান দিয়ে লেবু নিয়েছি,
দেখুন, আর আপনার বাগানটা দেখবেন, ওই দেখুন বাগান, যেই বাগান থেকে আমরা নিয়ে এসেছি।
লেবু বাগান।
দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন সেই বাগান, এই বাগান থেকেই লেবু আনা হয়েছে।
আমরা লেবু ছাড়াতে পারিনি, যেমনি সেমনি করে ছেড়ে নিচ্ছি। কেউ আবার কমেন্ট টমেন্ট
আর আমরা মেয়েদের মতন অত ভালো করে পারবো না, যেমন করে হচ্ছে আমাদের তেমনই হবে।
খাওয়া নিয়ে দরকার
খাওয়া নিয়ে দরকার। বাসনটা নিয়ে নাও তুমি।
হয়েছে ভিডিও।
হুম,
দেখুন বন্ধুরা
আহ
সেই স্বাদ নাকি? ছোটো টেস্ট করে দেখো তো কেমন। এটা মিষ্টি না এটা?
খুলিয়ে হয়নি।
ওইটা তো মিষ্টি বলছে।
এ
<laughs> মারা দিয়ে দিয়ে
দেখি দাঁড়াও,
হচ্ছে না, এমন করে তো হচ্ছে না।
একটু খেয়ে দেখছি, দেখো
হুম, খেয়ে দেখাও একটু কেমন টেস্ট।
ব্যাপক।
হেভি টেস্ট, খুব ভালো টেস্ট।
দেখে জিভে জল আসে যাচ্ছে,
হুম
ছাড়াতে পারিনি।
বন্ধুরা লেবু ছাড়ানো হয়ে গেছে,
নুনটা মারো,
ঠিক আছে।
এই লবঙ্গ।
লবণ, একটু লঙ্কা মশলা। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবে খেতে কেমন, অবশ্যই জিভে জল আসছে।
আর তোমাদের যদি খাবার ইচ্ছা হয় আমাদের এখানে এসো, বাগানে অনেক লেবু আছে, পেরে দেবো।
হ্যাঁ
হাত না না না, বেশি হয়ে গেল। নুন দাও একটু, নুন নুনটা একটু বেশি লাগে। আর না
শাহরুখ, লেবু কেমন লাগছে?
ঝাল ঝাল টক টক সেই লেভেলের।
সেই আছে, আমি খাইনি এখনো,
ছোটু খেয়ে দেখো একটুখানি,
খেয়ে দেখো,
তুমিও খাও একটু।
খেয়ে দেখো আগে তুমি।
খেয়ে দেখো,
খেয়েছিল আমার হাতটা ধুয়ে।
হাতটা ধুয়ে খাবো। খেয়ে দেখো,
সেইটাই
দেখো বন্ধুরা লেবু খাচ্ছি, একটুখানি টেস্ট করে দেখি।
সামনে ক্যামেরাটা করো না, সামনে ক্যামেরা বেশি ক্লিয়ার। দেখি খাই আমিও
হুম, সেই টেস্ট,
ঠিক আছে তো লেবু?
দেখি
সেই টেস্ট।
এতটা
হুম,
কেমন টেস্ট?
ব্যাপক।
দারুণ তো।
ঠিক আছে বন্ধুরা, আমরা লেবু খেয়ে নিই। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে বন্ধুরা, বাই, রাখছি।